এখানে 11 নম্বর উদাহরণ, tan A plus sine A সমান A, tan A minus sine A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান 4 রুট ওভার এ বি। এখন দেওয়া আছে এটা তুলে নেওয়া হলো, বাম পক্ষ তুলে নেওয়া হলো, এই যে বাম পক্ষটা, ঠিক আছে। বাম পক্ষ তুলে নিয়ে এখন কি করা হলো দেখো, এ এর মান খেয়াল করো, এ এর মান tan A plus sine A এটা বসিয়ে দেওয়া হলো, মাইনাস বি এর মানটা হচ্ছে tan A minus sine A, এটা বসিয়ে দেওয়া হলো, এই যে বসিয়ে দেওয়া হলো। এখানে স্কয়ার ছিল, এখানে হোল স্কয়ারটা দেওয়া হয়েছে। এবারে দেখো এখান থেকে এটুকু সরাসরি 4ab সূত্র হয়ে গেল, 4ab সূত্র হয়ে গেল। আমরা জানি 4ab সূত্র হচ্ছে যেরকম, 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. 4 এই জায়গায় রুট এনেছে আর এখানে স্কয়ার এনেছে, এটা অতিরিক্ত আনা হলো। কেন আনা হলো? আমাদের এখানে কিন্তু রুট ছিল, মাথায় রাখতে হবে, রুট ছিল বলে এখন রুটটা আমাদেরকে আনতে হবে ইচ্ছাকৃতভাবে। দেখো এখানে রুট দিয়ে দিলাম আর স্কয়ার দিয়ে দিলাম, আমরা জানি রুটের স্কয়ার উঠে যায়। এখন দেখো ট্যানটা রেখেই দিলাম, আমরা জানি সাইনের সূত্র হচ্ছে 1 মাইনাস কস স্কয়ার। এবারে কি হলো, এই ট্যানটা ভিতরে গুণ করে দেওয়া হলো, এই ওয়ানের সাথে গুণ করলে হয় ট্যান স্কয়ারে মাইনাস, আর এই ট্যানটা কসের সাথে গুণ করলে ট্যান স্কয়ারে কস স্কয়ারে, এই যে এটা এই পর্যন্ত হলো। ট্যানের সূত্র হচ্ছে সাইন থেটা বাই কস, আর এখানে স্কয়ার আছে, আমরা স্কয়ার দিলাম, কস স্কয়ার থেটা। এবার দেখো কস কস কেটে গেলে যে সাইন থাকে, এই যে এই সাইনটা এখানে লিখেছে। এখন দেখো tan square A minus sine square A, এটা হলো A plus B into A minus B সূত্র করা হলো, A plus B into A minus B। এটা যদি এ হতো, এটা যদি বি হতো, তাহলে A plus B into A minus, এইটুকুর মান হচ্ছে এ, এইটুকুর মান, টোটালটুকুর মান হচ্ছে বি, সেই মানটা বসিয়ে দিয়ে আমাদের ডান পক্ষটা হয়ে গেল।